আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning সবাইকে স্বাগতম। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতে ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায় নয় অনুশীলন নয় পয়েন্ট একের উদাহরণ এগারো করব। এগারো নম্বর অঙ্কটা যে এতটা ইম্পর্টেন্ট যেটা আসলে বলে শেষ করা যাবে না, এটা বিভিন্ন বোর্ডে বিভিন্নভাবে এসেছে এবং প্রত্যেকটি বোর্ডেই এসেছে, সেই হিসাবে এই অঙ্কটা গুরুত্বপূর্ণ অবশ্যই। তো চলো আমরা সেই উদাহরণ এগারো নম্বর অঙ্কের সমাধান করব। এখানে দেখো উদাহরণ এগারো দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine B equal B হলে প্রমাণ করো যে A square minus B square equal four root over A B. এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যখন প্রমাণ করব অবশ্যই লেফট সাইড নিয়ে কাজ করব এবং রাইট সাইডে কি আছে সেদিকে আমরা লক্ষ্য রেখে প্রমাণের দিকে এগিয়ে যাব। তো চলো আমরা সেই সমাধানে চলে যাই। সমাধান সমাধান আমাদের এখানে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে tan A plus sine A equal A এবং tan A minus sine A equal আমাদের বি দেওয়া আছে। আমরা এটা লিখে নিলাম। এখন আমরা কি করব, লেফট সাইড নিয়ে কাজ করব। তাহলে লেফট সাইড ইকুয়াল আমাদের দেওয়া আছে কোনটা, A square minus B square, এটা আমাদের দেওয়া আছে। এটা আমরা নিয়ে সমাধান করে আমরা রাইট সাইড মিলাবো। এখন আমাদের দেখো এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ সমান কি দেওয়া আছে tan A plus sine এটা আমরা লিখব, tan A plus sine A. দেখো এটুকু শুধু এর মান, এই যে tan A plus sine equal A, শুধু এর জায়গায় আমরা এটা বসিয়েছি। এখন এটার উপর কি আছে, স্কোয়ার আছে, সেই স্কোয়ার দেবো, মাইনাস বির জায়গায় আমরা tan A minus sine A বসাবো, tan A minus sine A, এটার উপর স্কোয়ার আছে, সেই স্কোয়ারটা আমরা দিয়ে দেব। এখন দেখো যে A plus B whole square minus A minus B whole square, এটা অবশ্যই তোমরা জানো যে ফোর এ বির সূত্র। তাহলে এখানে আমরা লিখব ফোর, এটা হচ্ছে tan এ আর বিটা হচ্ছে সাইন এ।
এটা আমাদের ফোর এবি সূত্র। এখানে আমরা একটু নোট লিখে রাখবো যে ফোর এবি সমান A plus B whole square minus A minus B whole square. অবশ্যই সূত্রগুলো মনে রাখতে হবে, সূত্র ছাড়া ত্রিকোণমিতি কোনোভাবেই সম্ভব না। এখন দেখো আমাদের এখানে ফোরটা ফোর কিন্তু আছে, কিন্তু রুট ওভার এ বি নেই, কাজেই রুট ওভার এ বি আমাদেরকে এখানে প্রমাণ করতে হবে। তাহলে চলো এখন এখানে আমরা কিছু কাজ করব। এখানে রুট আছে, আমরা এখন এখানে এমনভাবে কাজটা করব, সেই কাজটা এখন এই পরে যে রাশিটা লিখবো সেই রাশিটা যেভাবে হোক না কেন সেই রাশিটাতে আমরা পূর্বের রাশি ফিরে যেতে পারি, সেভাবে কাজটা করতে হবে। দেখো এখানে আমরা রুট দিলাম, দেওয়ার পরে এখানে টেনে সাইনে আছে, এখন এখানে কিন্তু চেঞ্জ হয়ে গেল, কিন্তু চেঞ্জ কোনোভাবেই করা যাবে না। এখন দেখো আমরা এখানে কি করবো, স্কোয়ার দেবো, স্কোয়ারের সাথে রুট কেটে যাবে। দেখো আমরা কিন্তু পূর্বের রাশিতে সহজেই ফিরে যেতে পারছি। এখন তোমরা যেভাবে কাজ করো, যেই কোনোভাবে কাজ করো না কেন, তোমরা মানে পূর্বের রাশিতে ফিরে ফিরে যেতে হবে, এরকম অবশ্যই কোনো কাজ করতে হবে। এখন আমরা এখান থেকে আমরা রাইট সাইড মিলাবো। সবাই একটু খেয়াল করো যে আমরা এখন আমরা প্রমাণের দিকে লক্ষ্য করব। তাহলে ফোর আমরা পেয়েছি, রুট পেয়েছি, ফোর ফোর। এখানে আমরা ট্যান স্কোয়ারকে আমরা ঠিক রাখবো, ট্যান স্কোয়ার এ, আমরা সাইন স্কোয়ারকে ভাঙবো। সাইন স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি, ওয়ান মাইনাস কস স্কোয়ার। তাহলে one minus cos square A উপরে রুট ফোর।
এখন দেখো এই ট্যান স্কোয়ার দিয়ে আমরা দুটাকে গুণন করে দেব, তাহলে tan square A minus tan square A into cos square A. আমরা ট্যান স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণন করলে ট্যান স্কোয়ার, ট্যান স্কোয়ার দিয়ে কস স্কোয়ার গুণন করলে tan square A into cos square A, উপরে রুট আছে। এখন আমরা ট্যান স্কোয়ারকে ঠিক রাখবো, মাইনাস এখানে ট্যান স্কোয়ারকে আমরা ভাঙবো। ট্যান স্কোয়ার সমান আমরা জানি কি sine square A divided cos square A, তাহলে আমরা লিখব sine square A divided cos square A into cos square A. এখানে আমরা নোট লিখব নোট লিখব যে আমরা ট্যান স্কোয়ার ভেঙে কি পেয়েছি, ট্যান স্কোয়ার এ সমান sine square A divided cos square A লিখলাম। এখন এখানে রুট, তাহলে ট্যান স্কোয়ার এ মাইনাস, দেখো এখানে উপরের কস স্কোয়ারে নিচে কস স্কোয়ারে কেটে যাবে, থাকবে সাইন স্কোয়ার এ। এখন এখানে দেখো আমাদের রুট ওভার এ বি বানাতে হবে, তাহলে দেখো এটা tan square A minus sine square, এটা আমরা আমরা কি লিখতে পারি A square minus B square. তাহলে A square minus B B square সমান আমরা কি জানি A plus B into A plus B into A minus B, A minus B. এখন দেখো আমরা কিন্তু প্রমাণের একদম দ্বারপ্রান্তে পৌঁছে গেছি। দেখো এখানে ফোর, আর দেখো এই যে tan A plus sine A সমান আমরা কি জানি এই যে এ, তাহলে আমরা লিখব tan A plus sine A সমান এ এবং tan A minus sine B সমান বি, আমরা কিন্তু পেয়ে গেছি। এখন আমরা এটাকে যেহেতু লেফট সাইড করে আমরা রাইট সাইড পেয়েছি, তাহলে আমরা লিখব তাহলে এখানে আমরা এখন আমরা লেফট সাইড নিয়ে কাজ করেছি, এখন রাইট সাইড পেয়েছি, তাহলে এখান থেকে আমরা এখানে চলে যাব। তাহলে রাইট সাইড কিন্তু আমরা মিলাতে পেরেছি, তাহলে আমরা লিখব রাইট সাইড। সুতরাং left side equal right side proved, আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে, এই জন্য আমরা প্রুফড লিখলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজে বুঝতে পেরেছো। তোমরা যদি এই সমাধানটা বিশেষ করে উদাহরণ এগারোটা যদি আয়ত্ত করতে পারো, উদাহরণ এগারোটা বিভিন্নভাবে বিভিন্ন পরীক্ষায় আসে, আশা করি তোমরা সহজেই সমাধান করতে পারবে। এবং এই সমাধান করার ক্ষেত্রে, ত্রিকোণমিতি করার ক্ষেত্রে অবশ্যই সূত্রগুলো যা আছে সূত্রগুলো তোমাকে বিশেষভাবে মনে রাখতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর আমার অঙ্ক করার ক্ষেত্রে কোথাও ভুল ত্রুটি হলেও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।